গতকালে Rajaram Rege গ্রেপ্তারের পরেই কিন্তু রাজ্য সরকারের উচ্চ পদস্থ যারা আধিকারিক রয়েছেন স্বরাষ্ট্র দপ্তরে, তারা বিশেষ বৈঠকে বসেন এবং তারপরে বাড়ানো হয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা। গতকালই বিশেষ বৈঠক হয় এবং ভার্চুয়ালি সেই বৈঠকে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপাররাও। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জেনে নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রেখ পুরকায়স্থ। রেখ, অভিষেকের বাড়ির সামনে কোন কোন বিষয় সতর্কতা জারি করা হয়েছে এবং নিরাপত্তা যে বাড়ানো হয়েছে এ বিষয়ে আপডেট কি খবর আছে?
প্রবীরদা, গতকাল যেরকম অ্যাডিশনাল সিপি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানিয়েছিলেন যে মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে নিরাপত্তা বাড়ানো হবে, এখানে আসার পর ঠিক সেই ছবিটাই দেখতে পাওয়া যাচ্ছে। আমার পিছনে এই হরিশ মুখার্জি রোডে পিছনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি এবং তারপরে যখন সেখানে গিয়ে যে পুলিশ আধিকারিকরা রয়েছে তাদের সঙ্গে যখন কথা বলার চেষ্টা করি যে কোন জায়গা থেকে আমরা এই খবরটা সম্প্রসারিত করতে পারবো, সরাসরি লাইভে দাঁড়াতে পারবো, সেই কথাটা বলার পর এই যে গাছটা দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক এই গাছের পর থেকে বলে এই গাছের পর থেকে দাঁড়াতে হবে, কারণ একশো মিটার দূরত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থেকে এই গাছের দূরত্ব একশো মিটার। এই একশো মিটার পরে দাঁড়াতে হবে এবং তারপর কোনো রকম কোনো ছবি বা কোনো রকম কোনো কাজ কাজকর্ম করা যাবে। অর্থাৎ যে নিরাপত্তা বাড়ানো হয়েছে, প্রচুর পুলিশ কর্মী নিয়োগ করা হয়েছে, সকাল থেকে একেবারে পুরো ঘিরে ফেলা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি এবং তার আশেপাশে একশো মিটারের চারিদিকে ব্যারিকেড যেরকম রয়েছে, গার্ডরেল রয়েছে, তার মাধ্যমে পুরো নিরাপত্তা বলয়ের মধ্যে ঘিরে ফেলা হয়েছে। এর মধ্যেই আজকে উত্তরবঙ্গ যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, দার্জিলিং, তারপর মালদাতে সভা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। নির্বাচনের পূর্বে এরকম একটা ঘটনার জেরে যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, যেরকম গার্ডরেল রয়েছে, একেবারে কোনো গাড়ি ট্যাক্সি কিছুই দাঁড়াতে দেওয়া হচ্ছে না এখানে। পুরো জায়গাটা ক্রস করার পর এই এপারে একশো মিটার এবং বাড়ির ঠিক ওই পারে, অর্থাৎ যেদিকে রাস্তাটা এসএসকেএম এর দিকে যাচ্ছে সেই দিকে একশো মিটার, সেই একশো মিটার ক্রস করার পরই তারপরে কোনো গাড়ি বা কেউ দাঁড়াতে পারবেন। এর আগে পুরো এই চত্বরে কোনো গাড়ি বা কোনো পার্কিং এর জন্য কোনো ট্যাক্সি ফ্যাক্সি কোনো কিছুই দাঁড় করানো হচ্ছে না। সামান্য গাড়ি আসতে হলেই সঙ্গে সঙ্গে সেই গাড়ি সরিয়ে দেওয়া হচ্ছে এবং এই পুরো জায়গাটা একটা নিরাপত্তা বলয়ের মধ্যে ঘিরে ফেলা হয়েছে। প্রবীরদা,
আর কোন কোন বিষয়ের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির একশো মিটারের মধ্যে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির একশো মিটারের মধ্যে আমার পিছনে যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, যে ওপরে সিসিটিভি ক্যামেরা রয়েছে, এই ক্যামেরা আগেও ছিল এবং এই সিসিটিভি ক্যামেরার মাধ্যমে কড়া নিরাপত্তা একেবারে কন্ট্রোল রুম থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির বিপরীতই কন্ট্রোল রুম করা রয়েছে।
ভ্যান রয়েছে পুলিশের, তার ভিতর থেকে বলা হচ্ছে যে সেই সিসিটিভি ক্যামেরার মাধ্যমে গাড়ির গতিবিধির ওপর নজর রাখা হচ্ছে এবং এর পাশাপাশি পুরো গোটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির চারিধারে ঘিরে রয়েছে সিসিটিভি ক্যামেরা এবং এছাড়া একদম বাড়ির সামনে আগে এত পুলিশ কর্মী মোতায়েন ছিল না, এখন অতিরিক্ত পুলিশ কর্মী মোতায়েন রয়েছে এবং এর পাশাপাশি আরও বিভিন্ন রকমের ছবি দেখতে পাওয়া যাচ্ছে যে গাড়ি যাওয়ার সাথে সাথে গাড়ি এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, রাস্তায় যান চলাচল স্বাভাবিক রয়েছে। তবে এই পরিস্থিতি বাড়ার সাথে সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কালকে যে ঘটনা, যে রেগের গ্রেপ্তারির পর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা, এবং আমার পাশেও ঠিক কলকাতা পুলিশের গাড়ি রয়েছে ইতিমধ্যেই, অর্থাৎ পুরো রাস্তায় বিভিন্ন গাড়িতে ঘিরে ফেলা হয়েছে কলকাতা পুলিশের। আগে এত গাড়ি এখানে থাকতো না, পিছনে কলকাতা পুলিশের ভ্যান রয়েছে, প্রচুর গাড়ি, প্রচুর পুলিশ কর্মী আজকে সকাল থেকেই মোতায়েন রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে। প্রবীরদা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রেখ পুরকায়স্থর সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন।